একই জমি তিনজনে দাবি করছে, তিনজনের কাছেই বৈধ দলিল রয়েছে। এখন এই সম্পত্তিটি কে পাবে? প্রথম ব্যক্তি পাবে, না দ্বিতীয় ব্যক্তি পাবে, না তৃতীয় ব্যক্তি পাবে? তৃতীয় ব্যক্তি ওই সম্পত্তিটি ক্রয় করার পর সাথে সাথে নামজারিও করে ফেলেছে। এখন প্রথম ব্যক্তি যে সম্পত্তিটি ক্রয় করেছে, যার কাছে বৈধ রেজিস্ট্রিকৃত দলিল রয়েছে, সে ওই সম্পত্তিটি নামজারি যখন করতে গেল, তখন দেখে যে ওই সম্পত্তিটি নামজারি হয়ে গেছে। এখন সে এই সম্পত্তিটির যখন তথ্য খুঁজতে গেল, অর্থাৎ ওই নামজারির নথিটা নিল, দেখলো যে ওই সম্পত্তিটি আবারও বিক্রয় হয়ে গেছে। এখন ওই ব্যক্তির কাছে যখন গেল যে আপনি আমার এই সম্পত্তিটি ক্রয় করেছেন কিনা, ওই ব্যক্তি বলল যে জি, সে ওই সম্পত্তিটি ক্রয় করেছে। এখন এই সম্পত্তিটি কে পাবে? সে ক্রয়ও করেছে, নামজারিও করে ফেলেছে। এখন এই সম্পত্তিটি কে পাবে? আমরা এই সমস্যাটা কিন্তু অহরহ দেখি। এই সমস্যাটা সৃষ্টি হওয়ার মূল কারণ হচ্ছে আপনার সম্পত্তিটি যখন আপনি নিজের নামে নামজারি না করবেন, তখন এই সমস্যাটার সম্মুখীন আপনাকে হতে হবেই। তাই আপনার সম্পত্তিটি আপনি যখনই জমি ক্রয় করবেন, তখনই নামজারি করে ফেলবেন। এখন এই সম্পত্তিটি কে পাবে? যে ব্যক্তি তৃতীয়, অর্থাৎ তৃতীয়বার সম্পত্তিটি ক্রয় করেছে, ওই ব্যক্তির ওই নামজারিটি টিকবে না। কারণ কি? সম্পত্তিটি ধরেন সম্পত্তি আছে 20 শতাংশ, এই সম্পত্তিটি 20 শতাংশ থেকে প্রথম জন যে এই সম্পত্তিটি ক্রয় করবে, ওই সম্পত্তিটি প্রথম জনের কাছে বিক্রয় হয়ে যাবে। ধরেন আপনার কাছে 20 টাকা আছে, আপনি যদি ওই 20 টাকা যদি আমাকে দিয়ে দেন, আপনি কি পরের জনকে সেম ওই 20 টাকা থেকে টাকা দিতে পারবেন? ধরেন আমাকে আপনি 20 টাকা দিয়ে দিলেন, আবার আপনি কি ওই 20 টাকায় কি আপনি দিতে পারবেন? দিতে তো পারবেন না। এখন আপনার ওই 20 টাকা আপনার কাছে নাই, নতুনভাবে দিতে হবে। যদি ওই সম্পত্তিটির বেলাও ঠিক তেমনই, আপনি যখন সম্পত্তিটি প্রথম কোনো ব্যক্তির কাছে রেজিস্ট্রি করে দিয়ে দিবেন, উনি সম্পত্তিটির মালিক। এখন পরবর্তীতে ওই দলিলগুলো কেন সৃষ্টি হয়? পরবর্তীতে ওই দলিলগুলো সৃষ্টি হওয়ার মূল কারণ হচ্ছে আপনি। কারণ হচ্ছে আপনি যখন ওই সম্পত্তিটি মিউটেশন না করবেন, তখন ওই সম্পত্তিটি সে আবারও নিজের নামে খাজনা কেটে অন্য স্থলে বিক্রয় করতেছে। এখন এই সুযোগটা তো আপনিই তৈরি করে দিচ্ছেন। এখন আপনি যদি ওই সম্পত্তিটি মিউটেশন করে ফেলেন, তাহলে সে আর বিক্রয় করতে পারবে না। এখন এই সম্পত্তিটির, অর্থাৎ এই জমিটি কে পাবে? যে ব্যক্তি সম্পত্তিটির প্রথম ক্রেতা, ওই ব্যক্তি এই সম্পত্তিটি পাবে। পরবর্তীতে যারা ওই সম্পত্তিটি ক্রয় করেছে, তাদের ওই দলিলটি টিকবে না। কারণ হচ্ছে সম্পত্তিটা আগেই বিক্রয় করা হয়েছে। এখন পরবর্তীতে যারা কিনেছে, তারা যে মিউটেশন করছে, ওইটি কি টিকবে? যেখানে দলিল টিকতেছে না, সেখানে মিউটেশন তো টিকবেই না। তাই জমি ক্রয় করার পূর্বে অবশ্যই ওই সম্পত্তিটি পূর্বে কোথাও বিক্রয় হয়েছে কিনা বা কোথাও উনি বায়না করেছে কিনা, এই বিষয়গুলো জেনে তারপরে সম্পত্তি ক্রয় করুন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।